আসসালামু আলাইকুম। মিডল ইস্টের অন্যতম একটা দেশ হলো কাতার। বর্তমানে বাংলাদেশিদের জন্য কাতারে অনেক রকম কাজের ব্যবস্থা আছে, তবে অবশ্যই আপনাকে সঠিক এজেন্সি বুঝে সঠিক লোক ধরে আপনাকে আসতে হবে। যদি আপনি ভালো এজেন্সির মাধ্যমে কাতার যেতে না পারেন তাহলে কিন্তু আপনাকে কাতার যাওয়ার পরে বসে থাকা লাগতে পারে বা আপনি কাজ নাও পেতে পারেন। যেমনটা অনেক কাতার প্রবাসী কিন্তু কাতারে গিয়ে বসে আছে, কাজ পাচ্ছে না। তো আজকের এই ভিডিওটি তাদের জন্যই যারা পাসপোর্ট বানিয়ে বসে আছেন যে কাতারে ভালো একটা ভিসা পেলে কাতার যাবেন। আমার কাছে এই মুহূর্তে কাতারের কিছু স্পেশাল ভিসা রয়েছে। আপনারা যারা ফিজিক্যালি প্রস্তুত আছেন, পাসপোর্ট রেডি আছে, তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে গ্যারান্টি সহ কাতারে কাজের ব্যবস্থা করে দিতে পারবো।
এখন আমি আপনাদের সামনে যে কাজ আছে সেটা সম্পর্কে বিস্তারিত বলবো। অবশ্যই একটু মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু ভাই কোনো রকম কোনো দালাল নই। আমি ট্রাভেল এজেন্সিতে চাকরি করি। চাকরির পাশাপাশি যখন দেখি একদম ভালো গ্যারান্টি সহ কোনো ভিসা আছে তখন আমি দু একটা লোক দেই, কারণ আমি চাই না আমার মাধ্যমে কেউ প্রবাসে গিয়ে বিপদে পড়ুক। তো এই মুহূর্তে কাতারের কিছু স্পেশাল কাজ রয়েছে, একদম জেনুইন। তো কাজটা হচ্ছে ক্লিনার এবং হোটেল ওয়েটার। আপনারা যারা পাসপোর্ট বানিয়েছেন, কাতারে যাবেন এমন আছেন, তারা এই ভিডিওটি দেখে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যেটা বলবো সেটাই হবে। তো চলুন এখন আমরা কাজের বিস্তারিত সম্পর্কে জেনে নেই। এটা হচ্ছে সরাসরি কোম্পানি ভিসা, কোনো রকম কোনো সাপ্লাই হবে না। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে এবং আপনারা সেই কোম্পানিতেই কাজ করবেন। বর্তমানে তিন রকমের কর্মী নেওয়া হচ্ছে, ক্লিনার, ওয়েটার, প্রজেক্ট হেল্পার। তো আপনারা যারা এসএসসি পাস করেছেন বা ন্যূনতম জেএসসি পাস করেছেন তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা হোটেল ওয়েটারে জয়েন করার জন্য। তো এখানে হচ্ছে আপনার কাজের বেতনটা হবে, হোটেল ওয়েটারের বেতনটা হবে এগারোশো রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, ইকামা তো থাকছেই, থাকাও কোম্পানি, খাওয়াও কোম্পানি, ইকামাও কোম্পানি, তিনটাই কিন্তু কোম্পানি বহন করতেছে। আর এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কাতার শ্রম আইন অনুযায়ী কিন্তু আপনি পেয়ে থাকবেন। আর চাকরির চুক্তি থাকবে দুই বছর, দুই বছর শেষে আবারও নবায়ন করতে পারবেন কোম্পানি খরচে। ক্লিনার এবং ওয়েটার দুইটার বেতনই সেম, সুযোগ সুবিধাও সেম। তো অবশ্যই যারা যাবেন তারা আমার নাম্বারে ফোন দিয়ে অফিসে আসবেন দ্রুত, কারণ এগুলো ভালো ভিসা, এগুলো কিন্তু থাকবে না। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে না আসলে আমি আপনাদেরকে ভিসা দিতে পারবো না। তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে অফিসে আসবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই শিওর থাকবেন, আমার মাধ্যমে গেলে শতভাগ নিশ্চিত থাকতে পারবেন।